আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দুই হাজার চব্বিশের নিয়মে আমরা অনেকেই কিন্তু এখন ফেজবুক আইডি ডিলিট করতে চাইলেও সেই অপশানটা আমরা খুঁজে পাই না বা ডিলিট করতে পারি না। তো এই স্ক্রিনটাকে লক্ষ্য করুন, আজকের এই ভিডিওতে আমি দেখিয়ে দেবো কিভাবে আপনি দুই হাজার চব্বিশের নিয়মে যে কোনো ফেজবুক আইডি আপনি চাইলে ডিলিট করতে পারবেন এবং ভুলভাল যত ফেজবুক আইডি ডিলিট করে নতুন করে আইডি খুলতে পারবেন, সেই বিষয়টা আজকের ভিডিওতে দেখা দেখিয়ে দেবো।
তো চলুন দর্শক, আজকে ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আমরা ফেসবুক অ্যাপসটাকে ওপেন করে নিব। এটাকে অ্যাপ করে ওপেন করে নিয়ে উপরে থ্রি লাইন আছে, থ্রি লাইনের উপর আমরা একটা ক্লিক করব, যেখানে লাল টিক মার্ক দিয়েছি দেখতে পাচ্ছেন। এখানে ক্লিক করে দেওয়ার পর দর্শক নিচে দেখছেন সেটিং অ্যান্ড প্রাইভেসি, এখানে আমরা একটা ক্লিক করে দিব। এরপর আমরা যে অপশানটা, যে সেটিং নামে যে অপশানটা দেখছি, এখানে একটা ক্লিক করে দিব। হ্যাঁ, এখানে ক্লিক করে দিয়ে একটু অপেক্ষা করতে হবে। তারপরে এখানে দেখেন যে নিচে লেখা আছে যে যেই ব্লু কালার লেখাটা see more in account center, যেখানে লাল টিকমার্ক দিয়েছি, এখানে আমরা একটা ক্লিক করতে হবে। হ্যাঁ, আপডেট করে কিন্তু এখন ফেসবুক কোম্পানি কিন্তু এই জায়গার মধ্যে এখন নিয়ে আসছে। হ্যাঁ, এখানে ক্লিক করার পর আপনাকে যে কাজ করতে হবে, এখান থেকে আরেকটু নিচে স্ক্রল ডাউন করে এসে দেখতে পাচ্ছেন যে পার্সোনাল ডিটেলস নামে যে অপশানটা আছে, আমরা এই অপশানটার উপর একটা ক্লিক করে দেবো। হ্যাঁ, এখান থেকে ক্লিক করে আমরা একবারে নিচের দিকে যে অপশানটা দেখতেছি বড় লেখা অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল নামে যে অপশানটা আছে, আমরা এইটার উপর একটা ক্লিক করে দিতে হবে। হ্যাঁ, এখানে ক্লিক করে দিলে এইটার একবারে মাঝামাঝি যেই লেখাটা আছে ডিঅ্যাক্টিভেশন অর ডিলিশন যে অপশানটা আছে, এইখানে আমরা একটা ক্লিক করতে হবে। হ্যাঁ, এখানে ক্লিক করে দেওয়ার পর দর্শক আমরা আরেকটু অপেক্ষা করতে হবে। তারপরে চলে আসবে আপনার আইডিটা, যে আইডিটা আপনি ডিলিট করতে চাচ্ছেন সেটা কিন্তু এখানে শো করবে। ওটার উপর একটা ক্লিক করে দিয়ে তারপর আমরা এখান থেকে দেখতে পাচ্ছেন উপরে টিকমার্কটা, এই মাঝের ঘরে টিকমার্কটা দিয়ে দিব, আমরা নিচে নিয়ে আসবো। হ্যাঁ, টিকমার্কটা দিয়ে তারপর আমরা কন্টিনিউতে দিয়ে দিব। হ্যাঁ, তো অবশ্যই ভিডিওটা খেয়াল করে দেখতে হবে। কন্টিনিউতে দিয়ে এখানে আমরা তিন নম্বর অপশানটা সিলেক্ট করে দিব, I don't feel safe on Facebook. এই অপশানটার মধ্যে আমরা এখানে যে খালি ঘরটা আছে সেই খালি ঘরে আমরা টাচ করে খালি ঘরটা পূরণ করে দিব। হ্যাঁ, দেখতে পাচ্ছেন পূরণ করে দেওয়ার পর আপনারা নিচে কন্টিনিউ আছে, কন্টিনিউতে ক্লিক করে দিবেন। তারপরে আবার কন্টিনিউতে দিতে হবে। কন্টিনিউতে দেওয়ার পর একটু অপেক্ষা করতে হবে, তারপর একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসবেন। আর অবশ্যই মাথায় রাখতে হবে যে আপনি অ্যাকাউন্টটা ডিলিট করার পর কিন্তু তিরিশ দিন পরে কিন্তু এটা পারমানেন্টলি ডিলিট হয়ে যাবে। অ্যাকাউন্টটা ডিলিট হওয়ার পর এটাকে আর লগ ইন করার চেষ্টা করবেন না। তারপরে নিচে যেই দেখতেছেন যে কন্টিনিউ আছে, এই কন্টিনিউর উপর আমরা একটা ক্লিক করে দিতে হবে। হ্যাঁ, এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাকে বলবে যে ফেসবুক, যেই ফেসবুক অ্যাকাউন্টটা আপনি ডিলিট করতে চাচ্ছেন সেই অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা দেওয়ার জন্য। হ্যাঁ, তো অনেকেই দেখা যাচ্ছে পাসওয়ার্ড ভুলে যান। যদি পাসওয়ার্ড ভুলে যান, পাসওয়ার্ড ভুলে গেলে কি করতে হয়, এরকম একটা ভিডিও অলরেডি আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, চাইলে সেই ভিডিওটা দেখে আসতে পারেন। তারপর এখানে পাসওয়ার্ডটা সঠিকভাবে বসিয়ে দিয়ে আমরা কন্টিনিউতে ক্লিক করে দিব। হ্যাঁ, কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পর আমাদেরকে আরেকটা পেজে নিয়ে আসবে, যেখানে ডিলিট অ্যাকাউন্ট নামে একটা অপশন পাবেন। এই ডিলিট অ্যাকাউন্টের উপর আমরা একটা ক্লিক করে দিতে হবে। হ্যাঁ, তো দেখতেই পাচ্ছেন এখানে উপরে কিন্তু পেজটা দিয়েছে, পেজে কিন্তু লেখাই আছে আপনি তিরিশ দিনের আগে কিন্তু এটা একবারে ডিলিট হবে না, কারণ ডিলিট হয় এটা স্থগিত থাকবে তিরিশ দিন, তিরিশ দিন পর পারমানেন্টলি ডিলিট হয়ে যাবে। তো।